voter card নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা, নতুন voter card বানান বাড়িতে বসেই। হ্যাঁ বন্ধুরা, নতুন voter card নিয়ে বড় ঘোষণা উঠে এসছে। নতুন voter card বানাতে পারবেন বাড়িতে বসেই। এর ডিটেলস বিষয়গুলো আজকে আমরা ভিডিওটির মধ্যে দিয়ে জানার চেষ্টা করব। প্লাস voter card কীভাবে আপনারা বাড়িতে বসেই তৈরি করবেন বা কারেকশান করবেন সেগুলোরও পদ্ধতি আমরা দেখে নেব। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। voter card নিয়ে বড় পদক্ষেপ করল পশ্চিমবঙ্গ সরকার। নতুন voter card তৈরি এবং বর্তমান কার্ডগুলো আপডেট করার জন্য অনলাইন প্রক্রিয়া চালু করেছে অবশেষে। সম্প্রতি শুরু হওয়া এই প্রক্রিয়া চলতি বছরের নির্দিষ্ট সময়সীমা পর্যন্ত চলবে। আপনি যদি একটি নতুন voter card তৈরি করতে বা আপনার বর্তমান voter card সংশোধন করতে চান, তাহলে আবেদন প্রক্রিয়া এবং মনে রাখার জন্য গুরুত্বপূর্ণ তারিখগুলো জেনে নিন। কেন একটি voter card তৈরি বা আপডেট করা গুরুত্বপূর্ণ? একটি voter card ভারতীয় নাগরিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ পরিচয় নথি। যদিও আধার কার্ড সাধারণ চাকরির, সরকারি চাকরির এবং সুবিধার জন্য ব্যবহার করা হয়, ভোটার কার্ডটি নিম্নলিখিত সময়ে অপরিহার্য। ১ নম্বর, নির্বাচনের সময় ভোট দানের জন্য, ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময়, আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করার জন্য, সরকারি সেবা ও সুযোগ সুবিধা গ্রহণ করার সময় ভোটার কার্ডের দরকার হয়। তাই যদি আপনার voter card না থাকে বা এতে ত্রুটি থাকে, তাহলে জটিলতা এড়াতে একটি নতুন কার্ড আপডেট করা বা তৈরি করা জরুরি, বিশেষ করে যখন ভোট দেওয়ার সময় হয়। কাকে কোন ফর্ম পূরণ করতে হবে? এদের নতুন আবেদন ফর্ম, অর্থাৎ যারা নতুন আবেদন করবেন, একটি নতুন voter কার্ডের জন্য আবেদন করতে বা বর্তমান কার্ড আপডেট করতে আপনাকে অবশ্যই একটি ফর্ম পূরণ করতে হবে। যেমন ধরুন 18 বছর বয়স পড়েছেন এবং নতুন voter card ভোট দেওয়ার যোগ্য, কিংবা অনাবাসী ভারতীয় যারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে চান, এদের জন্যই এই ফর্ম, অর্থাৎ 6 নম্বর ফর্মটা হচ্ছে নতুন voter card আবেদন করবার জন্য। voter card সংশোধন ফর্ম নাম্বার 7। আপনি যদি একটি নাম মুছে ফেলতে বা তালিকায় উল্লেখযোগ্য পরিবর্তন করতে চান, তবে এই ফর্মটি প্রয়োজন। voter card সংশোধন ফর্ম নাম্বার 8। ব্যক্তিগত বিবরণ যেমন নাম, নামের বানান, ঠিকানা, জন্ম তারিখ, mobile number, Aadhaar card number, এগুলো যদি সংশোধন করতে চান, সংশোধন করার জন্য ব্যক্তিদের এই ফর্মটি পূরণ করা উচিত, অর্থাৎ 8 নাম্বার ফর্ম। কিভাবে অনলাইনে আবেদন করবেন? আপনি একটি নতুন ভোটার কার্ডের জন্য ভারতীয় নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভারতের নির্বাচন কমিশন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনার বর্তমান কার্ডটি আপডেট করতে পারেন। আপনি আপনার ফর্ম জমা দিতে নিকটস্থ গ্রাহক পরিষেবা কেন্দ্র বা বুথ লেভেল অফিস অর্থাৎ বিএলও কেন্দ্রে যেতে পারেন।
মূল আবেদনের তারিখ, নতুন voter card তৈরি এবং আপডেটের জন্য অনলাইন আবেদন 12ই নভেম্বর 2024 থেকে 12ই ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত খোলা থাকবে। এর মধ্যে আপনাদের সমস্ত কাজ আপনারা করে নেবেন। তবে ফর্ম জমা দেওয়া নিম্নলিখিত তারিখ নির্ধারণ রয়েছে, এরপরে আবেদনগুলো গ্রহণ করা হবে না। নভেম্বর 2024, 16, 17, 23, 24, 30, ডিসেম্বর 1, 7, 8, এগুলো হচ্ছে তারিখ। প্রসঙ্গত, আপনি যদি একটি নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে চান বা আপনার বর্তমান কার্ডের সঠিক বিবরণ দিতে চান, তাহলে নির্ধারিত তারিখের মধ্যে অফিসিয়াল পোর্টাল বা স্থানীয় পরিষেবা কেন্দ্রগুলিতে যেতে ভুলবেন না। চূড়ান্ত সময়সীমার আগে এই কাজটি সম্পূর্ণ করা শেষ মুহূর্তের সমস্যাগুলি এড়াতে সাহায্য করবে, নিশ্চিত করবে যে আপনি ভবিষ্যতের নির্বাচন এবং অফিসিয়াল উদ্দেশ্য প্রস্তুত।